খুবই ভয়ানক করুণ অবস্থায় আছে, যে কোনো সময় উপরের ছাদের টালিগুলো খুলে পড়বে। এই যেন এক ভূতের বাংলো ঢুকে পড়েছি বন্ধুরা। বাদুড়গুলো তেড়ে আসছে আমার দিকে। কত পরিমাণ বাদুড় একবার দেখুন। আর এক মুহূর্ত এখানে নয়। বন্ধুরা, নাটোরের বাগাতিপাড়ার নওশেরা গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Shihab Ahmed. আমার পিছনে যে পরিত্যক্ত স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটি ব্রিটিশ আমলে নির্মিত ব্রিটিশদের তৈরি নীলকুঠি। এখানে একসময় নীল চাষ করা হতো, এখান থেকে নীল চাষ পরিচালনা করা হতো। এই নীল চাষের নীলকুঠির আড়ালে লুকিয়ে আছে বেদনাদায়ক এক করুণ ইতিহাস। সেই ইতিহাস শোনাতে আজকে আমি চলে এসেছি এখানে। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনামলে ইংরেজদের শাসন, শোষণ ও নির্যাতনের ইতিহাস কম বেশি অনেকেরই জানা। বাণিজ্যিক উদ্দেশ্যে তারা ভারতীয় উপমহাদেশে আসলেও পরবর্তীতে এ অঞ্চলের ত্রাণকর্তা সেজে বসে এবং সর্বক্ষেত্রে প্রভাব বিস্তার করতে থাকে। ভারতবর্ষের ইতিহাসে এক কলঙ্কিত অর্থনৈতিক আগ্রাসন ও ক্লেশময় সামাজিক সংগ্রামের চিহ্ন হয়ে আছে নীল চাষের ইতিহাস। কাপড়ে রং দেওয়ার জন্য সে আমলে বহুল ব্যবহৃত এই নীল ব্রিটিশ ভারতে ইংরেজদের সর্বাধিক লাভজনক পণ্যের তালিকায় অন্যতম ছিল। নীল চাষ শব্দটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে কোনো ইংরেজ সাহেবের হাতে চাবুক এবং অসহায় কৃষকের চোখে জল, নিরুপায়ের আহাজারি ও ক্ষুধার হিংস্র থাবা। এখনও বাংলাদেশ ও ভারতের বিভিন্ন স্থানে সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে অনেক নীলকুঠি। এই উপমহাদেশ থেকে বহু বছর আগে ইংরেজদের পতন ঘটলেও তাদের শাসন, শোষণ ও নির্যাতনের নানা স্মৃতি আজও রয়ে গেছে। ব্রিটিশ শাসনামলে নীল চাষের জন্য কৃষকদের উপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীলকর ইংরেজদের নির্যাতনের নির্মম স্মৃতিকালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে নাটোরের বাগাতিপাড়া উপজেলার নওশারা গ্রামের নীলকুঠি বাড়ি। অযত্নে, অবহেলায়, রক্ষণাবেক্ষণের অভাবে জরাজীর্ণ হয়ে পড়া এই নীলকুঠি বাড়িটি ধীরে ধীরে বিলীন হচ্ছে। ইতোপূর্বে ইতিহাসের পাতা থেকে হারিয়ে গেছে বাগাতিপাড়া সদর, পারকুঠি, নূরপুরকুঠি, বাঁশবাড়িয়া, চিথলিয়া এলাকায় ইংরেজ নীলকরদের সময় তৈরি অনেক স্থাপনা। এই অঞ্চলের মাটি নীল চাষের উপযোগী হয় ব্রিটিশ শাসনামলে ইংরেজ বেনিয়াগণ এখানকার কৃষকদের জোরপূর্বক অত্যাচার নির্যাতন করে নীল চাষ করতে বাধ্য করত। কতই না অত্যাচার নির্যাতন চালাতো সে সময় ইংরেজরা এই নীল চাষ করানোর জন্য। এখানকার পরিত্যক্ত ভবনের এক একটি ইট ও ভাঙা দরজা জানালায় সাক্ষ্য দিচ্ছে সেই করুণ মর্মান্তিক ঘটনার।
এখানকার এই পরিত্যক্ত নীলকুঠি ভবনের ভিতরের দিকের অংশটা ঘুরে দেখার ইচ্ছে আমার অনেক দিনের, কিন্তু এখানকার স্থানীয় লোকজন আমাকে পরিত্যক্ত নীলকুঠি ভবনের ভিতরের অংশে প্রবেশ করতে নিষেধ করছিলেন এবং নানান ভয়ভীতি দেখাচ্ছিলেন। তারা বলছিলেন পরিত্যক্ত জরাজীর্ণ ভবনের ভিতরে নাকি বিষধর সাপ, পোকামাকড়, বাদুড় ও ভূতেদের আখড়া। তবে সাপ, পোকামাকড়, বাদুড় ও ভূতের ভয় আমার কাছে নস্যি। এত প্রতিকূলতার মাঝে ভবনে প্রবেশ করতে পারছি এই মুহূর্তে, এটাই আমার কাছে বিশেষ কিছু। তাৎক্ষণিক কোনো কিছু না ভেবে সকল ভয়ভীতিকে উপেক্ষা করে অবশেষে ঢুকেই পড়লাম জরাজীর্ণ ভবনের ভিতরে। ভিতরে ঢুকে যা দেখলাম তা দেখে আমার চক্ষু ছানা বড়া।
এখন একটু ভবনের ভিতরের অংশটি আপনাদেরকে দেখাই। যদিও স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি এই ভবনটি খুবই ঝুঁকিপূর্ণ, যার কারণে এখানে প্রবেশ করতে অনেকে আমাকে বাধা দিয়েছিল। দেখুন কি জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, চারিদিকে শুধু বাদুড়, সাপ খোপেরও ভয় আছে এখানে। বাদুড়ের তাণ্ডব এখানে টেকা দেয়। পরিত্যক্ত নীলকুঠির ভিতরে কত বাদুড় একবার দেখুন, একটু ভিতরে গিয়ে দেখি। প্রচুর বাদুড় এখানে দেখুন বন্ধুরা, কত বাদুড়, লাখ লাখ বাদুড়। বাদুড়ের কিচির মিচির এখানে টেকা দেয়। প্রচুর বাদুড়, বাদুড়গুলো তেড়ে আসছে আমার দিকে। কত পরিমাণ বাদুড় একবার দেখুন, আর এক মুহূর্তে এখানে নয়।
হ্যাঁ, ঠিকই বলেছে এখানকার লোকজন, এখানে প্রচুর বাদুড় রয়েছে। বাদুড়ের দেখা মিললেও দেখা মেলেনি সাপ ও ভূতের।
এই যে ভবনের দরজাগুলো দেখুন কত সুন্দর ছিল, এখন কিন্তু এগুলো সব জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। খুবই ভয়ানক করুণ অবস্থায় আছে, যে কোনো সময় উপরের ছাদের টালিগুলো খুলে পড়বে। এই যে দেখুন খুলে পড়েছে দরজাগুলো এখানে।
বর্তমানে ভবনটি জীর্ণশীর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। ঝুঁকিপূর্ণ ভবনটির ছাদ খুলে খুলে পড়ে যাচ্ছে। এ যেন সাক্ষাৎ এক মৃত্যু ফাঁদ। এই ভবন থেকেই ইংরেজরা একসময় এই এলাকার কৃষকদের অত্যাচার নির্যাতন করে জোরপূর্বকভাবে নীল চাষ করিয়ে নিতেন এবং সমস্ত কার্যক্রম এই ভবন থেকেই পরিচালনা করতেন।
আমি এখন নীলকুঠির মূল ফটকের সম্মুখ ভাগে দাঁড়িয়ে আছি। দেখুন কি জরাজীর্ণ অবস্থায় এই পরিত্যক্ত ভবনটি রয়েছে।
পরিত্যক্ত এই নীলকুঠিটি জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকলেও এর ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। প্রত্নতত্ত্ব বিভাগ বা প্রশাসনের উচিত এই ঐতিহাসিক 200 বছরের পুরনো ব্রিটিশ স্থাপনাটি সংরক্ষণ করা, যাতে পরবর্তী প্রজন্ম ইংরেজদের অত্যাচার, নির্যাতন, নির্মমতার মাধ্যমে যে নীল চাষের ইতিহাস, সেই ইতিহাস জানতে পারে।
বর্তমানে বাগাতিপাড়ার এই নীলকুঠিটি পরিত্যক্ত হলেও এর সামনের অংশে সুগার মিলের আখের কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো এক ভিডিওতে নীল চাষের পূর্ণাঙ্গ ইতিহাস নিয়ে আবারও হাজির হব কোনো একদিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।